আরে বাবা, ঠিক আছে, বিগ সাইজ। হ্যাঁ, গান জুড়ে যাচ্ছে। সকাল 7টা বাজে আর প্রচণ্ড শীত পড়েছে, তারই মধ্যে আমরা যাচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। বড়শিতে চার গাঁথার কাজ চলছে, সঙ্গে থাকুন দেখুন। গাবদানা মাছ, বড়শির চার। বেরিয়ে পড়লাম। শীতকালের নদী, একটা আলাদা রকম সৌন্দর্য। আহা হা হা হা।
কত বাকি? কত বাকি?
ওখানে অপেক্ষা করছে আরো কয়েকজন।
এখনো 200 বাকি। হ্যাঁ, প্রথম দিকে গেলে প্রথম দিকে প্রথমে সকালে এইরকম সময় তো এরা অনেক আগে তো শুরু হয়ে যেত।
আচ্ছা, এসে গেলাম বিদ্যাধরী নদীতে। নদী একদম ধোঁয়াশা মতো, দূরে দেখা যাচ্ছে না ভালো। উত্তরে হাওয়া হালকা তো আছে। হ্যালো, শুরু হয়ে গেল বড়শি ফেলা। আজকে বড়শি দু জায়গায় ফেলা হবে, দুভাগ করা আছে।
সুকুমারা যা পাঙাশ পায় নাকি এই জায়গায়, এই কাছের পিছনে, আর আমরা তো সামনে মারি। এই জায়গায় যে ডোয়াটা আছে না, ওই ডোয়ার
হ্যাঁ, জড়াইনি তো।
ওই ইয়ে ঢুকে গেল ওই তক্তার কোনায়।
বড়শি ফেলে সোজা চলে যাচ্ছি জঙ্গলের দিকে। এখানে বেশ কিছু পাখি আছে, বক। এখানটা জঙ্গল ভালোই। 2 ঘন্টার অপেক্ষা শেষ, আমরা যাচ্ছি বড়শি টানতে। সঙ্গে থাকুন দেখুন। বড়শির ছল। হ্যাঁ, এবার উত্তরে হওয়া দরকার, কারণ এখন আমরা দক্ষিণ দিকে যাব। নৌকো ঠেলে নিয়ে গেলে ভালো হবে। প্রথম মাছ কিন্তু দেখা দিল ভোলা রূপে।
কোটে ভোলা, সাইজ ভালো আছে। মাছ
দলা দেখছে
দেখছে, মাছ উঠবে, বসি টানছে, দেখো কি ওঠে। টান আছে না? কই মাছ কই? এইখানে তো দুলো, দূরে দিয়ে টানলে সেগুলো বড় হওয়ার সম্ভাবনা থাকে।
পানির দিকে চলে যাচ্ছে কোথায়?
ঠোকরাচ্ছে তো অনেকক্ষণ ধরে, কতদূর সে? এইবার এসছে, এই যে
এইটুকু মাছ না নিচে আছে কি জানো,
চরগদা মাছ। দেখো নিচে আরো থাকতে পারে। এটা এমনি ভালো জোরেই পারে ঠোকরাতে।
জলের টান আছে না, টানে ঠোক মারলে খুব মনে হয়,
আছে না? এই তো এসে গেছে আর একটা। তেল তেলে গা, আগেরটার থেকে এটা বড় চরগদা মাছ।
কিন্তু আগেরটা জোরে জোরে ঠুকরাচ্ছিল।
হ্যাঁ
আরে
আচ্ছা, মাছ আরো একটা ভোলা মাছ। মাছ আছে মিডিলে, বুঝলে?
এটা টান দিচ্ছে হয়ে যাচ্ছে, টান
হ্যাঁ টান তো ভালোই, আরো খানিকক্ষণ পরে টানতে হতো বোধ হয়।
চারা তো না।
না চার নেই, যদি টানা যায় তাহলে আর অসুবিধা নেই। ভোলা মাছ উঠবে বড়?
বড় হয় মাছ।
আচ্ছা, মোটামুটি ভালো জোরে টান পাওয়া যাচ্ছে, দেখা যাক কি ওঠে এখন। কই কে জানে, শুধু তো টানছে, সে মাছ কই আছে না?
কত বড় থাকে।
দুলোর সঙ্গে তো একসঙ্গে ওয়েট থাকে, বোঝা যায় না। তো ভিতর দিকে বড় হওয়ার সম্ভাবনা থাকে। দড়ি নাড়াচ্ছে এখানে, দড়ি তো নাড়াচ্ছে, খারাপ না। বড় বড় বড়, আরে বাবা, ঠিক আছে, বিগ সাইজ। হ্যাঁ, গান জুড়ে যাচ্ছে। দেখুন মাছ, এটা হচ্ছে সোনট্যাংরা, আগের দুটো ছিল চরগোদা, তবে এটা ভালো সাইজের, 1 কেজির উপরে হবে। বসি দুপাট করে মারা ছিল, এক পাট উঠেছে, আরো এক পাট বাকি আছে। দেখতে থাকুন, দ্বিতীয় পাট টানা শুরু হলো। দেখো এবার কয়েকটা বড় বড় যদি ওঠে তাহলে তো ঠিক আছে, যত বড় মাছ পড়ে। হ্যাঁ, দ্বিতীয় পাটে প্রথম মাছ ভোলা, ভোলা উঠলো আর একটা। তোলো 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 মাছ তোলো, খারাপ হলে হবে না। আহ, ভাব তো ভালো ঠেকছে না। হয়েছে হয়েছে, ছোট। আচ্ছা, বলতে বলতে একটা উঠলো। তাড়ায় তাড়ায় মাছ তোলার মতো হয়েছে না? হ্যাঁ, আর একটা বললো, তবে এটা চার গোদা।
আচ্ছা, উঠে গেল। এই হচ্ছে টোটাল মাছ। তিনটে আছে চরগদা, একটা শোনট্যাংরা, বড়টা শোনট্যাংরা, আর কয়েকটা ভোলা। মাছ কিন্তু আর আগের মতো সেইভাবে হচ্ছে না, রাশি ভালো হচ্ছে না আমাদের। কুকুর রাশি
আমাদের বলে না, সবার নদীর অবস্থাই খারাপ নাকি?
তাই তো মনে হচ্ছে। এরকম শীতকালে মাছ একদম ক্রেট ভরে যেত। কুকুর রাশি চলছে। মাছ কম হলে কি আর করার আছে, কিছু তো করার নেই। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।